আসসালামু আলাইকুম, ss sumon কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আপনারা এতদিনে মোবাইলে আপনাদের WhatsApp স্ক্রল করতে করতে বোরিং লাগতেছে, তাই আপনাদের জন্য খুব সুন্দরভাবে নিয়ে আসলাম আমাদের কম্পিউটার অথবা পিসিতে WhatsApp চালানোর জন্য একটি সেটিংস। তো সেই সেটিংসটা আপনারা কিভাবে করবেন, তো চলেন বন্ধুরা আমাদের কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা WhatsApp যে আছে সেই WhatsAppটাকে আপনারা এখান থেকে একটু সার্চ করে লিখে বের করে নেবেন। তো আমি WhatsApp বের করে আমি এখানে সার্চ করে বের করে নিলাম। তো WhatsApp লিখলে আপনাদের সামনে যে অফিসিয়াল WhatsApp-এর যে ইয়াটা আছে, সেই যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা চলে আসবে। আসার পরে এরকম দেখাবে যে লগ ইন অথবা ডাউনলোড, এরকম একটা অপশন দেখাবে। তো আপনারা এই অপশনে ডাউনলোড অপশনে ক্লিক দিলে আপনাদের এখানে একটা সিস্টেম দেখাবে, কিউআর কোডের মতো সিস্টেম। তো এই কিউআর কোডের সিস্টেমটাতে আপনারা একটু দেখবেন যে আপনাদের এই কিউআর কোডটা ঠিক আছে কিনা, সব কিছু দেখবেন চারদিকে। তো এখানে ডাউনলোড বা কোনো কিছু করতে হবে না, আপনারা এখান থেকে কিউআর এর মাধ্যমে আপনারা খুব সুন্দর করে আপনারা ল্যাপটপে অথবা কম্পিউটারে আপনাদের WhatsApp নিয়ে আসতে পারবেন। তো এখানে আপনারা কিউআরটা নিব এখন আমাদের ফোনের মাধ্যমে। তো সেই ফোনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই ফোনটাতে আপনারা হচ্ছে যে যেই WhatsAppটা আপনারা লগ ইন দিতে যাচ্ছেন। তো চলেন বন্ধুরা, ফোন থেকে দেখানো শুরু করি। তো এখানটায় হচ্ছে আমরা আমাদের WhatsApp-এ চলে আসব। ফোন থেকে আসার পরে আমরা এখান থেকে লিঙ্ক ডিভাইসে ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে অ্যাড ডিভাইসে ক্লিক দিব বা লিঙ্ক ডিভাইসে ক্লিক দিব। দিলে হচ্ছে আমরা এখান থেকে একটা কিউআর অপশন পাবো। সেই কিউআরের উপর যদি এখন আমরা যে কিউআর করি তাহলে খুব সহজেই আমাদের WhatsAppটা লগ ইন হয়ে যাবে আমাদের কম্পিউটার অথবা ল্যাপটপের ভিতরে। তো এভাবে আপনারা খুব সুন্দর করে আপনাদের WhatsApp অথবা যে কোনো ব্রাউজারকে আপনারা খুব সুন্দর করে আপনাদের কম্পিউটারে নিয়ে আসতে পারবেন। তো আজকের মতোই এই পর্যন্ত ভিডিওটা। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তখন বলেন যে আমি আর।